ফ্লাইট নম্বর হইল বিজি টু থ্রি এইট।
মৃত মৌমাছি তিনি খাবারের মধ্যে দেখতে পান।
আমরা দেখছি তো, আপনার অভিযোগ আমরা জানাইব স্যারকে, আপনি ওই ভিডিওগুলো ডিলিট করুন। তারপরে তারা চাপের মুখে আমি দেখলাম বাংলাদেশে যায় না, তাদের কথা যদি না শুনে এয়ারপোর্টেই আমার মামলা দিব, বাধ্য হইয়া আমি ভিডিওটা ডিলিট করলাম। তারা আমারে কইল যে আবার খানি দিতাম নি, আর আমি খাইছি না কিছু।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
আচ্ছা ফখরুল ভাই, আমরা জানতাম চাইলাম যে আপনি যে সৌদি আরব থাকিয়া যাত্রা করছিলা গত তিন জুলাই, ঘটনাটা কিতা? খানির মাঝে যে আপনি একটা বিঙ্গুল বলা পাইছেন বিষাক্ত, ও ঘটনাটা আপনি আমরা একটু কইবানি?
যে আমরা মদিনার থেকে হজ শেষে মদিনা থেকে ফ্লাইট করছি আমরা সিলেটের উদ্দেশ্যে। ফ্লাইট নম্বর হইল বিজি টু থ্রি এইট। আমার আমি ছিলাম ফার্স্ট ক্লাসের যাত্রী, তো মনে করছিলাম ফার্স্ট ক্লাসও আইলে তো ফার্স্ট ক্লাসও ভালো সার্ভিস আমরা পাইম। যখন খানি আইছে এক ঘন্টা পরে, দুই তিন চামচ বিরিয়ানি খাওয়ার পরে হঠাৎ দেখি আমি খানির মাঝে বিষাক্ত মৌমাছি, যেটারে আমরা সিলেটি ভাষায় বেঙ্গুল মৌমাছি কই আর কি, বলা কই। দেখার পরে আমি সাথে সাথে ভিডিও করলাম, একটু ফটো তুললাম, কেবিন ক্রু তারা দেখছে, আইসে যে আপনি ভিডিও কি তার করেন, বলে ভাই এই জিনিস আমি পাইছি, বলে আচ্ছা ঠিক আছে এগুলো আমি সর্ট আউট করবো, আপনারা খানি বদলাইয়া দিব, আপনি ভিডিওটা ডিলিট করুক। বলে আমি ভিডিও ডিলিট খানে করতাম, আপনার এটা পাইছি, আপনি আমার অভিযোগ নৌকা। বলে না আমরা দেখছি তো, আপনার অভিযোগ আমরা জানাইব স্যারকে, আপনি ওই ভিডিওগুলো ডিলিট করুন। তারপরে তারা চাপের মুখে আমি দেখলাম বাংলাদেশে যায় না, তাদের কথা যদি না শুনে এয়ারপোর্টেই আমার মামলা দিব, বাধ্য হইয়া আমি ভিডিওটা ডিলিট করলাম। ডিলিট করার পরে তারা আমারে কইল যে আবার খানি দিতাম নি, আর আমি খাইছি না কিছু। সেম টাইম আওয়ার সময় এগারো জুলাই আমার লাগা সিটও একজনে পাইছে চুল,
চুল।
চুল পাইছে খানির মধ্যে। পাওয়ার পরে কেবিন ক্রুরে ডাকছে, তারা আইছে, আইয়া খুব সরি ফিল করছে তারা, এবং সাথে সাথে ফর্ম টরম নিয়ে আসছে যে ভাই আপনি ফিল আপ করে দেন। আমি বললাম ভাই কয়েকদিন আগে আমি ফার্স্ট ক্লাসে ছিলাম, এরপরেও আমাকে আমি অনেক চেষ্টা করার পরেও আমার একটা ফর্ম দিল না, আজকে আপনারা ফর্ম দেওয়ার কারণটা কি? আপনারা বৈষম্য করা, এটা বাংলাদেশে যাইতেছে, আপনা আপনারা আপনাদের ভাবে করতেছেন, এই ফ্লাইট ইংল্যান্ডে আসতেছে, যার কারণে আপনারা ফর্ম নিয়ে আসছেন, সব কিছু করতেছেন।
আমি মানে বোঝার মতো না একইগুলা বৈষম্য।
আচ্ছা, আপনি ওটা একটু পরিষ্কার করবেন, একটা ইংল্যান্ড আর আপনারটা বাংলাদেশে যার, এখান থেকে আপনি কিতা বুঝাইতে চাই মানে তারা কিতা বুঝ মানে তখন সৌদি থেকে বাংলাদেশে যাওয়ায় তারা মনে করছেন আপনি ব্রিটিশ নাগরিক।
বাংলাদেশে বৈষম্য বৈষম্য। হ্যাঁ, আমি থার্ড ক্লাস নাগরিক, আমি থার্ড ক্লাস নাগরিক।
আচ্ছা আচ্ছা, আর ঠিক আপনি বাংলাদেশ থেকে যখন আইরা এনাদার একজন যাত্রী পাইছেন সুল, তাহলে মনে করে যে তাই তো ব্রিটিশ নাগরিক।
হ্যাঁ, তাই তো ব্রিটিশ নাগরিক, উনি যে ক্লেম সেম করতে পারেন, যার কারণে তারা ওই জায়গায় ভয় পাইছে। আর সৌদির থেকে যারা গেছে, তো তো আমি ইংল্যান্ড থেকে গেছি, যাওয়ার পরে তারা বুঝতে পারছে না। কিন্তু আমার কত হইলো, যারা সৌদি আরব আছে, আমার মিডল ইস্ট লক্ষ লক্ষ কোটি মানুষ আছে, এরার লগে তো বিমানে বালা ব্যবহার করে না, যেটা আমি ফেস করছি। আমারে আমি অনেক চেষ্টা করি তারা কমপ্লেন হয়, আমি স্যারকে বলবো, আরে বাবা তুমি বলে কি হবে, পরে বলে আমি খানিয়ে না দিব, আর খাওয়া যায়।
এখন আপনি কিতা মেসেজ দিতে চাইরা কমিউনিটির মানুষরে?
শুধু এই কথাই কইতাম স্যার যে বাংলাদেশ যেটা আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, সর্বত্তরে বৈষম্য, যেমন ঠেলার গাড়িতে বৈষম্য, যেমন রেলগাড়িতে বৈষম্য, এইভাবে প্লেনে বৈষম্য চলতেছে।
আপনার অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আমরা কথা বললাম ব্রিটিশ বাংলাদেশি নাগরিক আলহাজ ফখরুল ইসলামের সাথে। তিনি বাংলাদেশ বিমানে যাত্রা করে নিজ খাবারে পেয়েছিলেন একটি বিষাক্ত মৌমাছি, যাকে সিলেটের আঞ্চলিক ভাষায় বলা হয় বিঙ্গুল বলা। তিনি এরপর বিমান যাত্রা করলেও বিমানে আর কোনো কিছুই আহরণ করেননি। তার দাবি, বাংলাদেশ বিমান যেন শুধু ব্রিটিশ নাগরিক নয়, যারা মধ্যপ্রাচ্যে বা অন্যান্য দেশে বাংলাদেশিরা ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের বেলাও সুন্দর আচরণটুকু করে। Nurul Haque Shipu, Runner T V, Birmingham.